সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মনে হয় এই ইউটিউবে দ্বিতীয়বারের মতো লাইভে আসলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো ফেসবুকে এত ক্রিয়েটর হইছে, মানে এত পরিমাণ মনিটাইজেশন ফেসবুক সবাইরে দিছে, এখন ফেসবুক কাউরে এই টাকা দিয়ে পারতাছে না, মানে কাউরে ইনকাম দিয়ে পারতাছে না, এখন ইনকাম কমাইয়া দিছে, কারণ এত পরিমাণ ক্রিয়েটর হয়েছে। মানে ফেসবুকে কিন্তু অ্যাড কোম্পানির সাথে যুক্ত হয়, চুক্তিবদ্ধ করে তারা জানুয়ারি মাসে, তারপরে মার্চের শুরুতে গণহারে সবাইরে লক্ষ লক্ষ মনিটাইজেশন দিছে। তো যে অল্প কিছু অ্যাড আছিল, অল্প ক্রিয়েটর আছিল, তাই অ্যাড বেশি বেশি দিত। আর এখন কিন্তু ক্রিয়েটর বেশি হয়ে গেছে, অ্যাড দিয়ে কুলাইবার পারতেছে না, তাই ইনকামও দিতেছে না। আগে কিন্তু ওয়ান মিলিয়ন ভিউয়ে ফেসবুক থেকে চল্লিশ পঞ্চাশ ডলার পাওয়া যাইত, আর বর্তমান সময়ে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে, সোনার হরিণ এটা পাওয়ার পরে এখন ইনকাম দিচ্ছে হচ্ছে দুই ডলার তিন ডলার বেশিরভাগ পাচ্ছে, হায়ার গেলে পাঁচ ডলার পাচ্ছে অনেকেই। সেজন্য সবাইকে বলবো ভাই, এক দিলে দুই পাখি মারা যায় কিভাবে, এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। কেন ইউটিউবে ভিডিও আপলোড করবেন আমি টাইটেলে দিছি, এটা আজকে বলতেছি। আপনি ফেসবুকের জন্য যে ভিডিওটা তৈরি করতেছেন, এই ভিডিওটা প্রথম ফেসবুকে আপলোড করে একই ভিডিও আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন, এতে কোনো প্রকার সমস্যা হবে না। অনেকেই ভাবতে পারেন হয়তো কোনো প্রকার সমস্যা হইতে পারে, অ্যাডও জেহেরুল ইউটিউব এক আলাদা প্ল্যাটফর্ম এবং ফেসবুক আলাদা প্ল্যাটফর্ম। তো আপনি যদি ইউটিউবে মানে প্রথম ফেসবুকে ভিডিওটা আপলোড করবেন, তারপরে আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন। এই জন্য কোনো কিছু কোনো সমস্যা, কোনো কপিরাইট বা ভিডিওতে কোনো প্রকার সমস্যা আসবে না। আপনারা আরও অন্যান্য যারা বড় ইউটিউবার আছে তাদের কাছ থেকে জেনে নিন। একই ভিডিও আপনি ইউটিউবে প্রথম ফেসবুকে আপলোড করবেন, দ্বিতীয়ত আপনি ইউটিউবে আপলোড করবেন। আর বর্তমানে কিন্তু ফেসবুক সাইডে সবাই ইউটিউবে চলে আসতেছে, মানে ফেসবুকের অবস্থা, ফেসবুকের এমন অবস্থা, ইনকাম এত দশ কোনো সময় হয় নাই, ইনকাম একেবারে ডাউন। এই দেখবেন চার পাঁচ মাস পরে মানে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছিল, যারা ফেসবুকে টিকে আসছিল, যারা ফেসবুকের উপর নির্ভরশীল ছিল, যারা ফেসবুকের ইনকামের আশায় ছিল, ফেসবুক থেকে টাকা তুলে সংসার চালাইতো, চলাফেরা করতো, বেকার অলস যারা, তারা কিন্তু সাউন্ড কমাও, তারা কিন্তু পস্তাইবে। আর যেভাবে ইনকাম দিচ্ছে, যদি ইনকামটা এরকম থাকে কয়দিন পরে কিন্তু কাউরে খুঁজে পাওয়া যাবে না যারা ফেসবুকে কাজ করতেছে। সেজন্য বলবো ভাই, যারা অলস কাজ করতে পারেন না, শুধু এই যে ভিডিও তৈরি নিয়ে থাকেন, ফেসবুকে ভিডিও আপলোড করেন, ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করেন, কিন্তু আপনারা এই ইউটিউব চ্যানেল খোলেন নাই, তাদেরকে বলতেছে একটা ইউটিউব চ্যানেল খুললে ভিডিও আপলোড করেন, দেখবেন এই দুই তিন মাসের মধ্যে মানে ফেসবুকে কিন্তু দুই দিন পর পর আপডেট হয়, কিন্তু ইউটিউবে এরকম নাই। ইউটিউবে এত আপডেট নাই, ইউটিউব কাউরে ঠকায় না, ইউটিউব কাউরে ঠকায় না। যারা কষ্ট করে ইউটিউবে তারা কিন্তু তাদেরকে কিন্তু অনেক মর্যাদা দেয় ফেসবুক। সেই জন্য বলতাছি সবাই একটা ইউটিউব চ্যানেল খুলেন, খুললে ভিডিও আপলোড করেন। আর ফেসবুকের আশায় <laughs> কি বলবো ভাই, আর বলবো না, ফেসবুকের ইনকাম ফেসবুকের আপডেট কখন কি দেয় কাউকে বলে দেয় না। ইউটিউবে কোনো আপডেট দিলে বা কোনো প্রকার সমস্যা হলে তারা আগে থেকে জানিয়ে দেয় এটা এতদিন থাকবে আপডেট, কেউ টেনশন করবেন না। আর ফেসবুকে কোনো আপডেট আসলে কাউকে জানায় না। তো ফেসবুকের ইনকামের আশায় যারা গাড়ি বাড়ি করবেন চিন্তা ভাবনা করতেছেন, ভাই আপনাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, সেটা আর কোনোদিন পূর্ণ হবে না। সেই জন্য বলতাছি সবাই ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করেন। জেরল, ওই যে এখন আমরা যারা মনে করেন এখানে যারা পুরাতন ইউজার আছে, যারা ফেসবুক ইউজ করে পুরাতন অনেক সেলিব্রিটিরা আছে, তারাই কিন্তু একশো ডলার ইনকাম করতে হিমশিম খাইতেছে। আর নতুন যারা আছে তারা কি অবস্থা হইব? তারা যাদের ভিউ মনে করেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ভিউ হয়, তারা একশো ডলার কবে কয় মাসে ইনকাম করতে পারবে? একটা নতুন ইউজার যদি একশো ডলার ইনকাম করতে চায়, যাদের ভিউ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার এরকম হয়, তাদের কিন্তু পাঁচ ছয় মাস লেগে যাবে একশো ডলার ইনকাম করতে, বর্তমান যে অবস্থা আছে আর কি ফেসবুকের ইনকাম। আর আগে তো মনে করেন একশো কে ভিউ হইলেই চার ডলার পাঁচ ডলার পাওয়া যাইতো ফেসবুকের ভিডিও থেকে। তখন কিন্তু একজন content creator monetization creator monetization পাওয়ার পর অল্প কিছু ভিউতেই একশো ডলার এক মাসের মধ্যে দুইশো ডলার মিল করে ফেলতো। আর বর্তমানে করা কোনোভাবেই সম্ভব না। তো সেই জন্য বলতাছি, আমি আবারও বলতাছি, আপনারা ফেসবুকের ইনকামের আশায় থাকেন না। ফেসবুক ঠিক হইলে হইতেও পারে, ইনকাম বাড়লে বাড়তেও পারে, এটা আমরা কিন্তু শিওর না, কেউ বলতে পারে না। তাই পাশাপাশি আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করেন। শর্ট চ্যানেল, আপনারা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, আপনারা ইউটিউবে শুধু শর্ট ভিডিও আপলোড করেন। শর্ট ভিডিও থেকে শর্ট ভিডিওতে ফেসবুকে যদি মনিটাইজেশন দেয়, সেখানে একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হলো আপনার টেন মিলিয়ন ভিউ, নব্বই লাস্ট নব্বই দিনের ভিতরে টেন মিলিয়ন ভিউ, এক হাজার সাবস্ক্রাইবার হইলে আপনি ইউটিউবের যে শর্ট শর্ট মনিটাইজটা এটা আপনারা আনলক করতে পারবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন। আর লং ভিডিওর ক্ষেত্রে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার মিনিট ওয়াচ টাইম লং ভিডিওর ক্ষেত্রে। অবশ্যই ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ হইতে হবে, ক্যাটাগরিটা ঠিক রাখতে হবে। ফেসবুকে ফেসবুকের থেকে ইউটিউবে কিন্তু ইনকাম বেশি। মনে করেন লং ভিডিও লং ভিডিও যদি মনে করেন আমি যতটুকু লং ভিডিওর ইনকামটা বলে দিই ইউটিউবে, একটা লং ভিডিও যদি আপনার ওয়ান কে ভিউ হয় ইউটিউবে, একটা লং ভিডিও তিন মিনিট চার মিনিট, মানে ইউটিউবের লং ভিডিওটা আপনার যত বেশি বড় হবে তত বেশি আপনি আরপিএমটা বেশি পাইবেন। এখন নর্মাল অবস্থায় তিন মিনিট প্লাস একটা লং ভিডিও যদি আপনি ইউটিউবে আপলোড করেন, সেখান থেকে আপনি ওয়ান কে ভিউ হইলেই পঁচিশ সেন্ট, হাই ওয়ান কে ভিউতে পঁচিশ সেন্ট পাইয়া যাবেন। তখন এক এই এক লক্ষ ভিউ হইলে দেখেন আপনি কতগুলা পাইবেন। ওয়ান মিলিয়ন ভিউ হইলে আপনারা একটু হিসাব করে দেখবেন কত টাকা আসে ওয়ান মিলিয়ন ভিউতে। এক কে ওয়ান কে ভিউতে, মাত্র ওয়ান কে ভিউতে পঁচিশ সেন্ট দিয়ে দেয় লং ভিডিওতে। আর আপনি দেখলাম ইউটিউব ফেসবুকে একটা লং ভিডিও আমার চল্লিশ কে ভিউ হয়েছে, এখানে এক সেন্টও দিছে না। আরেকটা ভিডিও চল্লিশ কে ভিউ হয়েছে, এখানে আট সেন্ট দিছে। আর এই লং ভিডিওটা যদি আমি ইউটিউবে আপলোড করতাম এতদিন যদি যে ভিডিওগুলো, আমিও একটা বড় ধরনের ভুল করছি, ফেসবুকে যখন কাজ শুরু করছি তখন কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করে আবার ডিলিট করে দিছি। তখন থেকে যদি একটা ইউটিউব চ্যানেল খুললে এই শর্ট ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করতাম, এতদিনে কিন্তু আজকে সাকসেস হয়ে যাইতাম, আমার চ্যানেল অনেক বড় থাকতো, মনিটাইজেশন পাইয়া যাইতাম, মনিটাইজেশনও পাইতাম, তা এখান থেকে ইনকামও করতে পারতাম। তো সেই জন্য বলতেছি শর্টেও কিন্তু ইউটিউবের শর্টেও মোটামুটি ফেসবুকের থেকে ইনকাম ভালো আছে, যতটুকু জানি ওয়ান মিলিয়ন ভিউ হইলে ফেসবুকের থেকে বেশি ইনকাম দিচ্ছে। পরবর্তীতে ইউটিউবের ইনকামটা আরও বাড়তে পারে, যতটুকু আমি আমার আশেপাশে যারা বড় ইউটিউবার আছে তাদের কাছ থেকে জানতে পারছি। তো সবাইকে একটা কথাই বলবো, কেউ হাল ছাড়বেন না, ধৈর্য সহকারে লেগে থাকেন। ফেসবুকের সামনের দিন ভালো হলে হতেও পারে। তো বেশি বিশেষভাবে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব ভাই, যারা ফেসবুকে অনলাইনে কাজ করার ইচ্ছা আছে আপনারা ইউটিউব চ্যানেল খুললে ইউটিউবে ভিডিও আপলোড করেন, কারণ এক ভিডিও থেকে আপনি দুই জায়গার থেকে ইনকাম করতে পারবেন, এক দিলে দুই পাখি মারতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই কমার দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু এখন থেকে এই চ্যানেলটাতে নিয়মিত কাজ করব, মাঝে মাঝে লাইভে আসবো আপনাদের সাথে। যাক, আজকে আমি দ্বিতীয়বারের মতো এই ইউটিউবে লাইভে এসে অনেক ভালোবাসার মানুষ পাইছি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা ওয়াচিং করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আবারও দেখা হবে পরবর্তী কোনো এক লাইভে। টাটা।